হুজুর আসসালামু আলাইকুম আজহারির মাহফিলে ট্রেনে কাটা পড়ে মারা গেছে সে কি মর্যাদা পাবে কঠিন ও জটিল প্রশ্ন কি প্রশ্ন কঠিন ও জটিল সরাসরি সম্মুখ সমরে যুদ্ধ করে প্রাণপণ লড়াই করে যারা শহীদ হয় এটা হলো চূড়ান্ত শহীদ আল্লা নির্দিষ্ট শহীদ এর বাইরেও নবী করিম সাল্লাহ আরও কিছু মৃত্যুকে শহীদ আখ্যা দিয়েছেন তার মধ্যে এই অপমৃত্যুটাও এটা ধরে নেওয়া যেতে পারে তবে এই যে আবেগ আমাদের এই আবেগটাকেও কন্ট্রোল করার দরকার আছে না নাই আবেগটাকে কন্ট্রোল করার দরকার আছে না নাই সারাদিন বিড়ি টেনে বেড়ান গাঞ্জা টানেন এরপরে মাহফিলে গেলেন আজারি ভাই মাহফিল শুনে আসতে ট্রেনে কাউটা পড়ে গেলেন আর উনি মনে করলেন শহীদ জান্নাতি চলে গেছেন আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন এটা আল্লাহর এক তবে সারাটা জীবন ভুল করলেন আর একটা ওয়াজেই আপনার সারা জীবনের গুনা মাফ করে দেবে ইরাম দিলি তো সবাই জান্নাতি হয়ে যাবে তো আল্লাহ অবশ্যই বিচার করবেন এবং আল্লাহর কাছে ফামাইয়া আমাল আমাল রতিন রতিন যার সার রাইয়াররা পরিমাণ ভালো কাজ খারাপ কাজ সব প্রকাশ হয়ে যাবে ভাইয়ের আমার যেই লোকটা ট্রেনে কাটা পড়ে মারা গেছে আজারি ভাইয়ের মাহফিলে এসে লালমনির হাট আমরা দোয়া করি আল্লাহ যেন তার শাহাদাতের মৃত্যু নাসিম করেন এবং আল্লাহ রবহাম যেন তার জীবনের গুনে খেতে মাফ করে দেন বলে নামেন তবে আমাদের যে আবেগ আমরা দেখছি এই আবেগটা আমার মনে হচ্ছে নামাজের সময় আজান দিচ্ছে নামাজ পড়তেছে না অথচ আশরণ শোনার জন্য তিন দিন আগে এসে বসে আছে এই অসের কোনো দরকার আছে কমির সামাদের অস শুনলেন সারা রাত আর সকালবেলা একসাথে সব পাইতে যান ঠিক না বে ঠিক এই অজ শুনিয়ে কোনো লাভ নাই এই অস করেও কোনো লাভ নাই নিজের মধ্যে পরিবর্তন দরকার আছে না নাই আল্লাহ বলছেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন ওগো ইমানদারেরা এমন কোন কথা বলো না যে কথা তোমরা কাজে পরিণত করো না আমরা যেটা কাজে পরিণত করি না এমন কথা বলতে নিষেধ করেছেন কে সুতরাং আমাদের আগে কাজে পরিণত করার দরকার আছে না নাই আমরা বলি জীবত করা যাবে না আমরা বলি সকল খুরি করা যাবে না চল খুরি করা যাবে না আমরা বলি নেই করা যাবে না আমরা বলি মানুষের পিছনে তার দোষ ত্রুটি আলোচনা করা যাবে না অথচ এই দোষগুলো আমাদের মধ্যে আছে না না। আমাদের মধ্যে আছে। গরম তোমুখুরেই বলেছে বলেছে। ও কেন এই বলল এ কেন এই বলল এই বলা যাবে না এই বলা হবে না এই বলা চলবে না আমার ভাইরা আমরা কোরআন প্রচার করতে আসলাম অথচ কোরআনই মানি না ঠিক না ঠিক প্রচার করতে এসে যদি না মানি কত আলোচনা কত সমালোচনা হয় নানান নানান কথা প্রচার করা হয় আল্লাহর কসম করে বলি আল্লাহ আমাদেরকে মুসলমান বলে যাদেরকে পাঠিয়েছেন তাদের পরে দাওয়াতি কাজ করা এটা আল্লাহ ফরজ করে দিয়েছেন বলেন ঠিক কিনা আল্লাহ আমাদের উপরে ওয়াজিব করে দিয়েছেন কোন দেশে ফরজ বলে না বলে ওয়াজিব আমাদের উপরে বাধ্যতামূলক দাওয়াতি কাজ করতে হবে বাল্লিগুয়াল নিউ যদি তুমি একটি আয়াতও জানো সেই আয়াতটা মানুষের কাছে পৌঁছে দাও আল্লাহর নবী বিদায় হজের ভাষণ দিলেন সোয়া লক্ষ মানুষ সামনে নিয়ে এখনো যারা হজে যায় ওই জায়গায় যাওয়ার পরে বিদায় হজের ভাষণ যেখানে যেই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে দিয়েছিলেন সেই পাহাড়ের চূড়াই এখনো সেখানে একটা স্তম্ভ করা আছে না না যারা হজে গিয়েছেন তারা জানেন ওই বিদায় হাজার ভাষণ দিলেন সেখানে আবার কিছু নিম গাছ দেখা যায় যে নিম গাছের নাম সৌদি আরবে জিয়াটিরি বা সাজারাতু জিয়া জিয়া জিয়ার গাছ জিয়া জিয়া নিয়ে যে নিম গাছ দিয়ে এসেছিল সৌদি আরবে এই জন্য ওখানে এই গাছের নাম হয়েছে ওখানে এখন নিম গাছ থাকার কারণে আলহামদুলিল্লাহ একটু ছায়ায় দাঁড়ানো যায় কষ্ট কম হয় তাই না গিয়েছেন না বাজান বাজান গিয়েছে আব্বাজান জানেন ওখানে অনেক মোটামুটি এই রোদের রুদ্রতা প্রখরতা তার মধ্য দিয়ে এই সোয়ালক্ষণ সাবির ভাষণ দেওয়ার পরে বিশ্বনবী বললেন তোমাদের ঘোড়ার মুখ যেই দিকে তোমাদের উটের মুখ যেই দিকে তোমরা সেই দিকে ঘোড়া উট ছুটিয়ে চলে যাও আর দাওয়াতি কাজ করে গোটা বিশ্বে ইসলামের দাওয়াতটা পৌঁছে দাওয়াতি কাজ করার দরকার আছে না নাই এই দাওয়াতি কাজ করার জন্য যদি কেউ একজন রিক্সা চালায় সে কি দাওয়াতি কাজ করতে পারবে না পারবে না সে দাওয়াতি করতে পারবে যদি একজন জনকিত হয় তারও দাওয়াতি কাজ করার দরকার আছে না নাই এই জন্যে ইসলামী আন্দোলনের কর্মী যারা তাদের মধ্যে কাজের রিপোর্টও পূরণ করা লাগে না লাগে না কাজ করেছেন নাকি করেন নাই কত ঘন্টা করেছেন কয়জনকে দাওয়াত দিয়েছেন সেটা পূরণ করা লাগে ওগো আমার ভাইয়েরা এই কাজ করার জন্যে মাওলানা হওয়ার দরকার নাই মুফতি হওয়ার দরকার নাই মুহাদ্দিস হওয়ার দরকার নাই ডক্টরের ডিগ্রি করার দরকার নাই আপনার ডিগ্রি হলো আপনি মুসলমান আপনার ডিগ্রি কি আপনি মুসলমান এই জন্য দাওয়াত কাজ করতে হবে মানুষকে ভালোর পথে আলোর পথে ডাকতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াল আসর ان الانسان لفي خس ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাও বিলহক ওয়া তাওয়াসাও বিসব মহাকালের কসম করে বলি ওয়ালাস সময়ের কসম করে বলি মহাকালের কথম করে বলি ওগো মানুষেরা শুনে না প্রতিটা মানুষ গ্রস্থের মধ্যে রয়েছে প্রতিটা মানুষ ধ্বংসের মধ্যে রয়েছে প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্থের মধ্যে রয়েছে শুধুমাত্র চার শ্রেণীর মানুষ ব্যতিরিক চার টাকা যাদের মধ্যে আছে তারাবাদে কয় কাজ যাদের মধ্যে আছে কয়টা এক নম্বর এনেছে আমরা ইমান এনেছি না নাই ইমান এনেছি কার পরে আল্লাহর পরে ইমান এনেছি আল্লাহর কোরআনের পরে ইমান এনেছি আল্লাহর রসুলের পরেই ইমান এনেছি জান্নাতের ইমান এনেছি জাহান নামের পরে ইমান এনেছি মুনকার নাকিরের পরে ইমান এনেছি কেরামিন খাতিবিনের পরেই ইমান এনেছি এই ফেরেস্তাদের সাথে দেখা হয় না আমাদের কাঁধে দুইজন আছে না নাই বিশ্বাস করি না করি না আমরা ইমান এনেছি আল্লাহর পরে এই ইমান আনার পরে আর কি যারা আমলে চলে করে আমলে চলে আমলে চলে কি ভালো কাজ কিছু বলবেন ভালো কাজ করা কি কাজ করা কি কাজ করা এই ভালো কাজ করার দরকার আছে না নাই ভালো কাজের সংজ্ঞা আমরা বুঝি অনেকেই বুঝি এক কথাই হলো যে কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হয় সেই কাজের নাম ভালো কাজ যেই কাজ ছাড়লে আল্লাহ সন্তুষ্ট হয় সেই কাজের নাম ভালো কাজ যেই কাজ করলে শয়তান সন্তুষ্ট হয় সেই কাজ হলো ভালো কাজের বিরোধী কাজ মনে থাকবে ভালো কাজ এর মধ্যে অনেক ভালো কাজের তো কোনো শেষ নাই একজন খানার মধ্যে পড়ে গেছে আপনি তার উঠাই দিয়েছেন পায়খানা ঘরের পায়খানার কলামের মধ্যে পড়ে গেছে উঠাই ধোয়াই দিছেন ভালো কাজ অনেক ভালো কাজ আমি নসিহা করি একটা ভালো কাজ করার জন্য আপনাদের করবো সেই নসিহা মানবেন মানবেন বাজারে যাওয়ার পরে দেখবেন কোন এক কোন অথবা বাজারের রাস্তায় তরকারির হাটে কিংবা কোন এক জায়গায় অল্প কিছু তরকারি নিয়ে কিছু শাক হতে পারে কিছু পেঁপে হতে পারে কিছু পেয়ারা হতে পারে কিছু লাউ হতে পারে অল্প কিছু নিয়ে বসে থাকে এমন দু একজন দেখা যায় না যায় না আমি দেখতাম আমাদের একজন হিন্দু দাদা কিছু সুপারি নিয়ে এসে বসে থাকতো আমার বাড়ি কেউ পান পান খাওয়ার মতো লোক নাই তারপরেও তার কাছ থেকে মাঝে মাঝে সুপারি কিনে নিতাম ও আমার ভাই কিছু সুপারি হয়তো গাছ থেকে পেড়ে নিয়ে এসেছে মুরব্বী মানুষ যখন সুপারিটা পারছিল স্ত্রী বুড়ি মানুষ হয়তো বলেছিল দেখো আমার একটু শখ হয়েছে যদি পারো জামতলার মিষ্টি যদি পারো দুইটা কিনে এনো হয়তো নাতি আস্তে করে বলেছে ও গো দাদা যদি পারো আমার জন্য একটু রং পেন্সিল কিনে আইনো হয়তো পুত্রবধূ ডাক দিয়ে বলেছে আপনার সন্তান নাই যদি পারেন আজকে বাজার থেকে এই জিনিসটা আনবেন এমন কিছু ওই কাছে বলে থাকতে কয়টা সুপারি নিয়ে বসে আছেন অথবা বাড়িতে থাকা একটা গাছ সেখান থেকে দুইটা তিনটা চারটা পেঁপে পেড়ে নিয়ে এসে বসে আছে হয়তো বাড়িতে লাউ এর বান ছিল দুইটা লাউ কেটে নিয়ে এসে বসে আছে যেই লাউটা যদি বিক্রি করা যায় তাহলে স্ত্রীর জন্য দুইটা ওষুধের টাকা হইতে পারে এরকম আছে না নাই ওই লাউটার মধ্যে স্ত্রীর ওষুধের টাকা আসার সময় বলেছে দেখো লাউ দুইটা যেহেতু নিয়ে যাচ্ছ আমার তো ওষুধটা ফুরাই গেছে আজ কয়েকদিন ব্যথার জ্বালায় উঠতে পারতেছি না যদি পারো প্রেসক্রিপশনটা দেখায় অন্তত দুই বেলার ওষুধ যদি পারা যায় নিয়ে এসো দুইটা লাউ নিয়ে মুরব্বী বসে আছে তার বাড়িতে অসুস্থ স্ত্রী এই স্ত্রীর দুইটা ওষুধের বড়ি কিনে নিয়ে যাবে এই লাউটা কেনার জন্য আমরা যাই না যে দোকানে তরকারি বেশি সেই দোকানে কাস্টমার বেশি ঠিক না বেঠাক এমন কি করা যাবে না এটা করবেন না দরকার না হইলো এমন একটা দোকানে এমন একটা মানুষের কাছে যে আপনি লাউ কিনবেন ওগো আমার ভাইরা ওই লাউ যদি দুটো একটা কেনেন ওই লাউ কেনার কারণে ওই মানুষটার হেল্প হইল আপনার বাড়ির তরকারি হইল আর নামায় সওয়াব দিয়ে দিবেন কি এই কাজটা কি করা যাবে বাজারে যাওয়ার পরে যেই দোকানে মালাবালক ওই দোকান থেকে মালামাল নিবেন আপনি মনে করেন এই দোকানে মাল নাই ওই দোকানে যাব না যে দোকানে মাল বেশি সেই দোকানে যাব ওই দোকানে যে মাল নাই এই কারণে যদি সহযোগিতার নিহতে যান আপনি ওর মালামাল কিনলেন কেনাও হইলো এবং সোহাব হইল বলেন সুবাহান আল্লাহ আমার ওই দোকানদার ব্যবসাও ভালো হলো মালামাল বেশি তুলতে পারবে ঠিক না বেঠিক এই কাজগুলো কি করা যাবে এই কাজগুলো করতে হবে মালয়েশিয়ায় ছিলেন এখানে সাতজন মানুষ আডা কেডাই তার আমায় অরং দিয়া মাসু বুঝতে পারিছেন তো যদি কোনো দোকানে আমরা খাইতে যেতাম আমাদের ড্রাইভার দেখতাম সেই দোকানে কাস্টমার কোন ওই দোকানে গাড়িটা ঢুকাতো ওই দোকানে ঢুকতো আমি বলতাম

কন্ট্রোল আল্লাহ বলেছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইস্তাঈনু বিসবরি ওয়াস সালাহ ইন্নাল্লাহা মাআস সাবিরিন কথাটা কার রাগ খালি হইলেই হবে না সবর করার দরকার আছে না নাই আমি সবর করব না আবার ওয়াস শিখাবো সবর করার হবে এবং এ ব্যাপারেও সূরা আসরে নির্দেশনা আছে না নাই আমলে সলে এ পরে কি করে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিসবর আল্লাহর বল আমি কত সুন্দর সেই আওয়াজ করতে উনি যা বলিছে আমি যদি মিজাজ খারাপ করি তাহলে তো হুজুরিরই আমল নেই তাহলে হুজুর আজকে আজ ধরা খেয়ে গেছে ঠিক কিনা খেয়েস না খায় না